ইয়াকুলুনা, ইন্নামা শব্দটা অনেক স্পেশাল শব্দ, বাংলা অর্থ হলো শুধুমাত্র তারা আগুন খাচ্ছে। ইয়াতিমের মাল খাওয়া মানে ডাইরেক্ট আগুন খাওয়া। যেখানে আগুন থাকে সেখানে একটু কেরোসিন লাগাই দিলে দাউ দাউ করে জ্বলে। তো যারা ইয়াতিমের মাল খান, আপনাদের জন্য দোজকের আগুন আর লাগবে না, পেটের ভিতরে আগুন আছে, শুধু একটু আল্লাহ লাগাই দিব, নিজে জ্বলে যাবে। ডাইরেক্ট জাহান্নামের আগুন খাওয়া। খুব সাবধান, ইয়াতিমের মাল যাদের আছে ওটা থেকে দূরে থাকেন। বিদ্যুৎ থেকে, কারেন্ট থেকে যেমন আমরা দূরে থাকি, ধরে নিলাম, বিষাক্ত সাপ থেকে যেমন দূরে থাকি, ঠিক ইয়াতিমের মালের ব্যাপারে আরো সাবধান, আরো সাবধান, আরো সাবধান। This is so so sensitive. ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিজিল জুনুব, প্রতিবেশীর ব্যাপারে সাবধান, প্রতিবেশীর হক নষ্ট করো না। নবীজি মুহাম্মদ বলেন, যে ব্যক্তি প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন না। আপনি মানুষ, আপনাকে মানুষের কল্যাণের জন্য আল্লাহ বানাইছে। আপনার দ্বারা যেন কারো কল্যাণ যদি না হয়, কখনো কোনো অকল্যাণ না হয়, আপনি সে বিষয়ে সাবধান থাকবেন। কোন মানুষের যেন অকল্যাণ আপনার দ্বারা না হয়। প্রিয় ভাইরা, রাসূল বলছে সে ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে, মুমিনই না। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه। যে ব্যক্তির অনিষ্ট থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে না। প্রতিবেশীর উপর জুলুম করে ধনী লোকেরা, প্রতিবেশীর উপর জুলুম করে অহংকারী লোকেরা। নিজের ঘরে মুরগি জবাই করে বিশটা প্রতিবেশীর উঠানে ফেলায়, তাদের ঘরের দিকে ফেলায়। গাছের ঢাল কেটে এমন জায়গায় ফেলায় রাখে যেটা প্রতিবেশীর জমিন। জিজ্ঞাসা করে চোখ বড় করে তাকায়, আপনি ধনী মানুষ, ও বেটার মুরগি যদি আপনার এলাকায় আসে ঠ্যাং ভাঙ্গা দেয়, জবাই করে খাইয়ালে, এমন ঘটনাও। ওর মুরগি আমার বাড়িতে এলো কেন? যদি রশি গরু ছিঁড়ে তারপরে ধান খেতে ঢুকে একটু ধান খায়, তাহলে তো খবরই আছে। আর যদি ধনী মানুষের গরু ছুটে তার এলাকা পুরাটা খাইয়ালায়, হে যদি বলে তাহলে বলে তোর সৌভাগ্য আমার গরু তোর খেতে।